নমস্কার, কেমন আছেন সবাই? piyali lifestyle আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ শনিবার, ঘড়িতে এখন বাজে দশটা। স্নান ধান করে নিয়েছি আর আজকে একটা শাড়িও পরে নিয়েছি, মাথায় স্নান করেছি। তো আজকে হচ্ছে শনিবার আর আজকে আমাদের বাড়িতে হবে বিপত্তারিণীর পুজো, যার জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি আর আজকে একটা শাড়িও পরে নিয়েছি, যাব মন্দিরে পুজো দিতে। তো ওই জন্যেই বিশেষত শাড়ি পরা। তো আর চিনিও দেখবেন, চিনিও স্নান করে নিয়েছে। চিনি এই যে একটা নীল রঙের জামা পরেছে, এই যে এখনো রেডি হয়নি ও, ওকে এখনো রেডি করতে হবে, শুধু জামাটাই ওকে পরিয়ে দিয়েছি। যাব মন্দিরে পুজো দিতে, তাই তো? মন্দির যাবে তো? ও মন্দির যাবে, তো ওই জন্য পুজো দিতে যাব। দুজনেই এখন এই যে নীল নীল ম্যাচিং করে দুটো জামা, ও নীল জামা পরেছে আর আমি নীল শাড়ি পরেছি, দুজনে ম্যাচিং করে পরেছি, তাই তো বাবা? দুজনে ম্যাচিং করে পরে নিয়েছি। আর এখন পুজো জোগাড় করব, তারপরে যাব মন্দিরে, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটি। তো চলুন পুজোর জোগাড়টা ঝটপট করে করে নিই।
আজকে শনিবার আর আজকে আমাদের বাড়িতে হচ্ছে বিপত্তারিণীর পুজো। অনেকেরই বিপত্তারিণীর পুজো আগের মঙ্গলবার দিন হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের বাড়ির নিয়ম রয়েছে শনিবারে বিপত্তারিণীর পুজো করা। তাই আজকে শনিবারই আমাদের বাড়িতে হচ্ছে বিপত্তারিণীর পুজো। যদিও আমাদের বাড়িতে বিপত্তারিণীর পুজো হবে না, আমাদেরকে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে নিয়ে গিয়ে মন্দিরে গিয়ে পুজো দিতে হবে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো নেই, মানে আমার কোনো আগে মানে আমার দাদু, আমার মেজো দাদু বিপত্তারিণী পুজোর দিনকে মারা গিয়েছিল, যার জন্য বিপত্তারিণী পুজোর ব্রত আমাদের বাড়ির কেউ করতে পারে না। ওই পুজো দিয়ে যে দড়িটা হয় ওটাই আমরা বাঁধি, আর এই জন্যই আমরা পুজোটা দিতে যাই মন্দিরে। আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো হয় না। তো সেই মতোই আমরা এখন পুজোর সব জোগাড় করে নিচ্ছি আর যাব মন্দিরে, সেখানে গিয়ে বিপত্তারিণী পুজো পুজোটা দিয়ে আসবো। তো ওই জন্য আমি জোগাড়টা করে নিচ্ছি। আর আমাদের এত বড় জ্ঞাতি যে কোনো না কোনো দিন কারো তো বাচ্চা হচ্ছে, কেউ মারা যাচ্ছে, এই কারণে সারা মাসই অসুখ লেগেই থাকে, যার কারণে মা বা বোন কেউই পুজোর জোগাড় করতে পারছে না। আর আজকে যেহেতু শনিবার, যার কারণে আমি বাড়ি রয়েছি, তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে আমি পুজোর জোগাড়টা করে নিই। তার জন্য স্নান করে মন গেল যে একটা আজকে ভালো শাড়িও পরে নিই। আজকে ওই মায়ের একটা নতুন শাড়ি ভেঙে পরেও নিয়েছি। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে একটু বলুন তো। আর শাড়ির কালারটা না খুব সুন্দর, আমিই কিনে নিয়ে এসেছিলাম মায়ের জন্য। তো শাড়ির কালারটাও খুব সুন্দর হয়েছে, আমার তো দেখে এখন খুব লোভ হয়ে গেছে, মনে হচ্ছে মায়ের শাড়িটা আমি নিয়ে নেব, মাকে একটা অন্য শাড়ি আবার কিনে দেবো।
তো শাড়িটা পরে আমাকে মনে হচ্ছিল যেন একটু ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছিল আমাকে শাড়িটা পরে? তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি না আমার যে ফলগুলো কিনে নিয়ে এসেছিলাম সেগুলো সব একে একে করে কেটে নিই। আর আমাদের পুজোর জোগাড় করার পাশাপাশি কাকিমাদেরও পুজোর জোগাড়টা আমাকেই করতে হবে, কারণ বললাম না আমাদের জ্ঞাতিদের এত বড় জ্ঞাতি যে কারো না কারো বাচ্চা হওয়া বা কোনো অসুস্থ লেগেই থাকে, যার কারণে মা বা কাকিমা কেউই পুজোর জোগাড় করতে পারবে না, ওই আমাকেই পুজোর জোগাড়টা করতে হবে সবারই। আর ওইদিকে সুটুন পিসি রয়েছে, ওদের জোগাড়টা ওই করবে, আর আমাদেরটা আমি আমাদের আর কাকিমাদেরটা আমাকেই করতে হবে। ওই জন্য আমি সকালবেলায় স্নান করে বসে গিয়েছি পুজোর জোগাড় করতে। আজকে তো জানেন সববারকার বিপত্তারিণী পুজো রয়েছে, তো ওই জন্য মনে হচ্ছে যেন মন্দিরও ভীষণ ভিড় হবে, তো তার তার জন্য তাড়াহুড়ো করছি পুজো দিতে যাওয়ার জন্য। আর এদিকে মায়েরও শরীরটা ভীষণ খারাপ জানেন তো, কয়েকদিনই মায়ের শরীরটা খারাপ ছিল, আর এদিকে চিনি অসুস্থ হওয়াতে মায়ের শরীর আবার একটু ভালো হয়ে গেছিল, আবার চিনি এদিকে ভালো হয়েছে, আবার মায়ের একটু শরীরটা অসুস্থ হয়ে গেছে। তো মা আজকে শুয়ে রয়েছে, আর বোনের হয়েছে জানেন এক জ্বালা, বোনের ও শরীর অসুস্থ, জ্বর হয়েছিল, তাহলেও কি করবে, বাবা অসুস্থ মা অসুস্থ, বোনকেই যেন সবই করতে হচ্ছে। তো এদিকে আমার মোটামুটি ফলগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি এখন ওই যে ডুরি যেগুলো হাতে বাঁধা হয় লাল সুতো দিয়ে আর দুব্বো দিয়ে, আমাদের এখানে নিয়ম রয়েছে পাঁচটা দুব্বো দিয়ে আর এই ডুরিটা পাকাতে হয়, আর কি যেন গিট টিট দিতে হয়। তো আমি না নিয়মগুলো কিছুই জানি না, আমার বোন আর আমাকে মা একে একে করে বলে বলে দিয়ে যাচ্ছিল যে এটার পরে এটা করতে হবে, এটার পরে এটা করতে হবে, আর আমি সেই ওদের কথা শুনে না একে একে পুজোর জোগাড়টা করে নিচ্ছিলাম। তারই মাঝে চিনি দুষ্টুমি করতে চলে এসেছিল, আর চিনিকেও স্নানটা করিয়ে ভাবলাম যে আমার সাথে পুজো দিতে নিয়ে চলে যাই, কারণ বাড়িতে থাকলে মা আর বোন ওকে একদমই সামলাতে পারবে না। চলুন আমার মোটামুটি সব ডুরিগুলো রেডি হয়ে গেছে, আর এখন আমি বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। এই যে হাতে একটা গামলাতে চাল, পান, তারপর সুপুরি, এলাচ, লবঙ্গ, যা যা কিছু আছে সবগুলোই নিয়ে নিয়েছি। আর ওইদিকে ফল টল নিয়ে চিনিকে সাথে নিয়ে চলে এসেছি মন্দিরে। আর জানেন তো ভীষণ ভিড়, আর অনেকেরই নিয়ম রয়েছে ওই ডিঙা পাততে হয়, অনেক চোদ্দ রকমের ফল দিতে হয়, অনেক রকম নিয়ম রয়েছে, লুচি সুজি, তারপর অনেক রকমের পিঠা, সমস্ত কিছু করে মন্দিরে নিয়ে আসতে হয় পুজো দেওয়ার জন্য। আমাদের অত সব নিয়ম নেই জানেন তো, আমাদের মোটামুটি ফল, চাল, তারপর ওই কলা, তারপর ওই পান, গোটা সুপারি, গোটা এলাচ, লবঙ্গ, এই ধরনের নিয়মগুলোই রয়েছে। তো সেগুলো নিয়েই এসেছে। আর চিনি দেখেছেন লোকজন দেখে কেমন শান্ত হয়ে বসে রয়েছে। আজকে জানেন ভীষণ রকমের গরম, মন্দিরটার ভিতরে একদম ঢুকতে পারছিলাম না, পুরো আধা ঘন্টা আমাকে বসে থাকতে হয়েছিল বাইরে আট চালাতে। আর এই যে ভিতরে অনেক লোক ঢুকে গিয়েছে, যাদের যেমন নিয়ম রয়েছে, ওই যে অনেকের কলা পাতায় লুচি, সুজি, ফল মূল অনেক কিছু নিয়ে এসেছে, ওরা ওইভাবে ডিঙা সাজিয়ে পুজো দিচ্ছে, ওদের ওটা নিয়ম রয়েছে। আমাদের অত সব নেই, তো আমরা ওই জন্য থালায় করে কেটে নিয়ে এসেছি। তো ভিড়ের মাঝে একদম ঢুকতে পারছিলাম না, তাও কোনো রকমে ঢুকে পুজো দিয়ে বেরিয়ে এসেছি। আর দেখেছেন ঘামে যেন আমি স্নান করে গেছি, মনে হচ্ছে আমাকে বিধ্বস্ত লাগছে। আমার মনে হচ্ছিল যেন ভিতরটাই দম বন্ধ হয়ে যাচ্ছে, এত লোকজন ঢুকে গেছে, একদম বেরোতেই পারছিলাম না, কোনো রকমে বেরিয়ে এসেছি। আর এখন ঘড়িতে বাজে ও দুটো কুড়ি। আমি একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, মানে কোনো রকমে পুজো দিয়ে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়ে চিনিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর ওই যে বেরিয়ে পড়েছি। আর এই আমাদের দুটো পঁচিশের টেকার, এই টেকারটাই যাচ্ছি এখন চন্দ্রকোনা রোডে। তো বাড়িতে ওই গাড়ি চাপতে চাপতে না বৃষ্টি চলে এলো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা শুরু হয়ে গেছে, কতটা বুঝতে পারছেন আমি জানি না, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর আমি আর পিউ কাকিমা দুজনের সঙ্গী হয়েছি, যাচ্ছি চন্দ্রকোনা রোডে। দেখেছেন কতটা বৃষ্টি হচ্ছে, পুরো সাদা হয়ে। আমার তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না যে কতটা বৃষ্টি হচ্ছে, পুরো একদম মানে সামনের থেকে কিছুই দেখা যাচ্ছিল না, এত বৃষ্টি হচ্ছিল। তো আমি আর কাকিমা যাচ্ছি, কি কারণে যাচ্ছি সেটা একটু বলে নিই। আজকে আমাদের আহ কিছু কেনাকাটি রয়েছে, কাকিমারও কিছু কেনাকাটি রয়েছে, আমারও কিছু কেনাকাটি রয়েছে। ওই মিলির জন্মদিন রয়েছে, কাকিমা কিছু কেনাকাটি করবে। আর আমার হচ্ছে বড় পিসির শাশুড়ি মা মারা গিয়েছেন, তো ওনাদেরকে ওখানে ঘাটে তোলার একটা ব্যাপার রয়েছে। তো আমাদের এই সাইডে ঘাটে তোলার ব্যাপার রয়েছে, জানি না আপনারা কোন প্রান্ত থেকে আমার সবাই video দেখছেন, তো আপনাদের কি নিয়ম রয়েছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো ওই জন্যই আমাদের বাপের বাড়ি থেকে পিসামশাইদেরকে কিছু দিতে হবে নতুন জিনিস, যেগুলো পরে ওরা ঘাটে উঠবে। তো এই জিনিসগুলো কিনতে চলে এসেছি, এসে পড়েছি বিহারিলাল দোকানে। আর এই দোকানটা থেকেই আমি সমস্ত কিছু জিনিস মোটামুটি কেনাকাটা করি। আমার শাড়িটা বিহারিলালে কিনতেই বেশ ভালো লাগে। তো এখান থেকেই পিসামশাইয়ের জন্য ধুতি, গেঞ্জি, আন্ডারপ্যান্ট, তারপর যাবতীয় যা কিছু যেগুলো ছিল এগুলোই কিনেছিলাম পিসামশাইয়ের জন্য। আর কাকিমা এখান থেকে একটা নিয়ে নিল শাড়ি, আর আমিও একটা শাড়ি নিয়েছি, এটা আপনাদের সাথে পরে শেয়ার করছি। তো তারপর চলে এলাম ছেলেদের কাউন্টারে। এখানে হচ্ছে আমার ছোটদা, মানে আমার বড় পিসির ছোট ছেলের জন্য গেঞ্জি নিয়েছি, আর যে একটা স্যুট নিয়েছি, আর একটা কি নিলাম গেঞ্জি, এগুলোই নিয়েছিলাম। তো পারলে আপনাদের সাথে বাড়ি গিয়ে এগুলো আমি শেয়ার করছি। আর আমার জন্য একটা শাড়ি নিয়েছি, সেটাও আমি শেয়ার করব। তো সব কেনাকাটি করার পরে কাকিমা বললো চলো একটা আইসক্রিম খাই। তো কাকিমা এই আইসক্রিমটা খাওয়ালো। তো দুজনে দুটো কুলফি নিয়ে খেতে খেতে চলে গেলাম ভুসিমাল দোকানে। তো ভুসিমাল দোকান বন্ধ ছিল, যার কারণে আবার সোজা চলে এলাম মোবাইলে, কর মোবাইলে। তো এখানে আমার ফোনের গ্লাসটা আর কাভারটা না নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে আমি গ্লাসটা আর ফোনের পেছনের কাভারটা চেঞ্জ করে নিয়ে চলে এলাম অ্যাপোলো ফার্মাসিসে। এখানে আমার বাবার কিছু ওষুধ কেনার ছিল, তো ওই ওষুধগুলো কেনার পরে ওনারা বললেন একশো টাকায় দুটো পাওয়া যাচ্ছে। তো ওইখান থেকে হ্যান্ড ওয়াশ আর একটা হারপিক নিয়ে নিলাম। দেখলাম যে একশো টাকায় দুটো পাওয়া যাচ্ছে অনেক কিছু। এই যে এখানে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত কিছু একশো টাকায় দুটো করে পাওয়া যাচ্ছিল। ওনাদের কিছু একটা অফার চলছিল। তো এখান থেকে আমি একশো টাকা দিয়ে ওই হ্যান্ড ওয়াশ আর হারপিকটা নিয়ে সোজা চলে এলাম মোমো খেতে। খুব খিদে পেয়েছিল, কাকিমা বললো যে চলো একটু মোমো খেয়ে নিই। তো এখানে এক প্লেট দুজনে মোমো নিয়ে খেয়ে নিয়েছিলাম। তো তারপর আবার এক প্লেট ফুচকা নিয়ে নিয়েছি, আমাদের এই চাট মানে দই ফুচকাটা তো নিয়ে খেতে শুরু করে দিয়েছি। মানে এক প্লেটই নিয়েছিলাম কাকিমা আর আমি, আমি বেশি ফুচকা খাই না। তারপরে আরো অনেক কাজ বাজ ছিল, ভুসিমাল দোকানে ভুসিমাল করা, তারপরে মিষ্টি দোকানে কেক মিষ্টি এসব কিনে এখন আমরা টেকারে চেপে গিয়েছি। সাড়ে ছটার মতো বাজে আর টেকারও আমাদের চলে এসেছিল। তো এখন আমরা টেকারে চেপে গিয়েছি। আর এখান থেকে আমাদের বাড়ি যেতে মোটামুটি আধা ঘন্টা লাগবে। জানেন তো চিনি বাড়িতে রয়েছে, তা সত্ত্বেও আমাকে যেতে হয়েছিল। তো এখন বাড়িতে চলে এসেছি। আর এই ড্রেসটা না চিনির জন্য আমি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার বান্ধবী আর বর্তিকা এসেছিল, চিনি ওদের সাথে খেলাধুলা করছে। যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব।